হ্যালো দোস্ত অ্যান্ড দুশ্মনো, আমি এসে গেছি আপনাদের কাছে আপনাদেরকে এন্টারটেন করতে। সো চলুন দেখাচ্ছি কোথায় ঘুরতে এসেছি বান্ধবীর সাথে। ভালো করে দৃশ্যটাকে মন দিয়ে দেখে নিন, ঠিক আছে? হয়তো আপনারাও এই জায়গাটা দেখেছেন, ঘুরে গেছে এখান থেকে। ভালো করে দেখে নিন। এই কাজের মাঝে একটু টাইম নিয়ে বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিলাম। জায়গাটা খুবই সুন্দর। আপনারা যারা জানেন, হলদিয়াতে কলোনি মার্কেটে ইকো পার্ক বলে একটা প্লেস আছে, এটা হচ্ছে সেই জায়গাটাই। সন্ধেবেলার টাইমটা লাইটিংগুলো এতটাই সুন্দর, আপনার মাইন্ড পুরো ফ্রেশ করে দেবে, ঠিক আছে? ফ্যামিলি, বন্ধু বান্ধব, বান্ধবী, গার্লফ্রেন্ড, বৌদি, কাকি, জেঠি সবাইকে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, চাপ নেওয়ার দরকার নেই। এখানে নদীর, মানে নদী নয়, একটা ছোট পুকুরের মতো সিস্টেম আছে, যেখানে ওই ভুটভুটি টাইপের চলে। যাদের চলার ইচ্ছা, তার মধ্যে চাপার ইচ্ছা, চাপতে পারেন। হাওড়ার ব্রিজ, সেকেন্ড হাওড়ার ব্রিজ বলতে গেলেই হয়। খুবই সুন্দর লাইটিংগুলো। আর যারা আমার চ্যানেলে নতুন, তাদেরকে বলবো please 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 support and subscribe me. যত বেশি সাপোর্ট পাবো আপনাদের থেকে, সেই রকমই আরও নতুন নতুন ভালো জায়গার ভিউজ আপনাদের সামনে আমি তুলে ধরবো, ঠিক আছে? আপনারা যারা আমার চ্যানেলে এসছেন, কমেন্ট করবেন কেমন, কী ধরনের টাইপের ভিডিও আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব আমার 100% দিয়ে আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার। পাশে স্টল আছে, যারা খেতে ভালোবাসে তাদের জন্য খুবই ভালো। জায়গাটা দেখে নিন, খুবই সুন্দর, অনেক বড় এরিয়া, অনেক বড় একটি পুকুরের চারপাশটা নিয়ে হয়েছে। মাঝখানে ওই পুকুর টাইপের আছে, যার মধ্যে ওই ভ্যাসেল ট্যাসেল ভুটভুটি টুটভুটি চলে। যারা ঘুরতে পছন্দ করেন, যারা নয়, সবাইকে একটু ঘোরা উচিত। কাজের মাঝে একটু সময় বের করে সবাইকেই একটু ঘোরা উচিত, এতে মনটা ফ্রি থাকে।
দেখতেই পাচ্ছেন বাচ্চাদের এপাশে দোলনার ব্যবস্থা আছে। এইখানে বাচ্চাদের, কেবলমাত্র বাচ্চাদের জন্যই আর কি দোলনাদের। বান্ধবী একা একাই চলে যাচ্ছে, আমাকে আর সাথে নিল না। খুবই সুন্দর জায়গা। এই দেখতে পাচ্ছেন জলের মধ্যে এই জিনিসটা, এর জন্য টিকিট কাটতে হয়। পার্কে ঢুকতে গেলেও 10 টাকা করে দিতে হয়, এক একজনের 10 টাকা করে টিকিট কাটতে হয়। যতক্ষণ ইচ্ছা থাকতে পারেন, কিন্তু গেট থেকে একবার বেরিয়ে গেলে আর ভিতরে আসতে পারবে না, তার জন্য আবার আপনাকে টিকিট কাটতে হবে, এটাই নিয়ম। খুব ভালো পরিবেশ। অনেকে এখানে বার্থডে সেলিব্রেশন করে, বার্থডে কেক নিয়ে যারা ঢুকবেন, কেক কাটবেন, এরকমই যদি মনোভাবনা থাকে তাদের জন্য 100 টাকা করে টিকিট নেয় বলতে গেলেই হয় আর কি, যেহেতু সেলিব্রেশন করতে গেলে ভিতরে এরকমই। ব্যাস আজকে এতটুকুই, কারণ আমার কাজ আছে, আমাকে যেতে হবে, টাইম হয়ে গেছে। আপনাদের এতটুকুই দিতে পারলাম। আর কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, ঠিক আছে? প্রথম ভিডিও একটু ট্রাই করলাম, জানি।